Guys আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করতে আসছি, অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি প্রতি ঘন্টায় কিন্তু আটশো টাকা ইনকাম করে সরাসরি এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া যদি আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে পেপ্যাল পেটিএমের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আর গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনে মাত্র এক ঘন্টা কাজ করে আমি এখান থেকে আটশো টাকা রিসিভ করছি, যেটা কিন্তু প্রমাণসহ ভিডিওর ফার্স্ট টাইম আপনার দেখাই দিব। সেক্ষেত্রে হচ্ছে যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে মাথা নষ্ট করা ইনকামের অ্যাপ্লিকেশন, এটা থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। এছাড়া প্রতি ঘন্টায় কিন্তু আপনি আটশো টাকা আর্নিং করতে পারবেন। তো এই যে গিফট বাক্স যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে যে আমি আটশো টাকা রিসিভ করছি সেটা আমি ফার্স্ট অফ অল দেখাই দিচ্ছি। এই জন্য এখান থেকে হচ্ছে আমার যে মেসেজ বক্সটা আছে এটা হচ্ছে আমি ওপেন করে দিলাম। তারপর এখান থেকে দেখেন সম্পূর্ণ বিকাশ একটা মেসেজ। সো গাইস এখান থেকে হচ্ছে আমি মেসেজটা ওপেন করেছি। মেসেজটা ওপেন করার পর এখান থেকে দেখেন you have receive রেখে এখানে আমরা আটশো টাকা রিসিভ করছি। এই যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে মূলত আমরা পেমেন্টটা রিসিভ করছি। সো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি অ্যাপ্লিকেশনের কাজ করে কিন্তু আপনি এক হাজার কোটি পার্সেন্ট আজকে অ্যাপ্লিকেশন থেকে একদম ফ্রিতে প্রতি ঘন্টা আপনি আটশো টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি দুই ঘন্টা কাজ করেন সেক্ষেত্রে কিন্তু ষোলোশো টাকা, পাঁচ ঘন্টা কাজ করলে কিন্তু আপনি চার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন আজকে অ্যাপ্লিকেশন আপনি যত বেশি সময় দিয়ে কাজ করবেন তত বেশি হচ্ছে আজকে অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে যারা মতো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে একশো পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। এই জন্য সকলকে রিকোয়েস্ট করতেছি গেস অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কেননা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। পরবর্তীতে যদি আজকে অ্যাপ্লিকেশনের সঠিক নিয়মে কাজ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন আপনি যত ইনকাম করেন না কেন অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো গেস আজকে অ্যাপ্লিকেশনটা হচ্ছে কি ইনস্টল করতে হয়, কি হচ্ছে সঠিক নিয়মে কাজ করে এক সেকেন্ডের মধ্যে হচ্ছে বিকাশে পেমেন্টটা নিতে হয়, সম্পূর্ণ কিছু বুঝাইছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে অ্যামাজিং ইন্টারেস্টিং যে ভিডিওটা আছে ভিডিওটা শুরু করা যাক। তো গেস আজকে যে ইন্টারেস্টিং ভিডিওটা আছে আজকে ভিডিওটা স্টার্ট করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গেস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের M K technology twenty four যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে নিচে দেখবেন যে লাল সাবস্ক্রাইব নামে একটা লেখা দেওয়া আছে, এখান থেকে অবশ্যই লাল সাবস্ক্রাইব লেখার উপর ক্লিক করে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা মতো অনলাইন থেকে হাতে থাকা স্মার্টফোনটি সাহায্য আছে টাকা ইনকাম করতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হবে পরবর্তী যখন হচ্ছে আমরা আপনাদের কাছে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে এগুলো ভিডিও আপলোড করবো তখন কিন্তু আপনার কাছে একটা নোটিফিকেশন চলে আসবে, আপনি কিন্তু সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন। তো গেস এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। আজকে ভিডিওটা মাস্ট বি সকল একটা লাইক করে দেন, লাইক বাটনে ক্লিক করে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আছে কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামত আছে সেটা জানিয়ে বলবেন না। এখানে হচ্ছে আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা লিখে দেবেন। শেয়ার আইকনের উপর ক্লিক করে চলে আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন। তো গেস প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য আপনাদের যা করতে হবে, আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও হচ্ছে সরি গাইস, তো এই টাইটেলটা আছে, এখান থেকে হচ্ছে আপনি টাইটেলের উপর ক্লিক করে দেবেন। যে টাইটেলটা আছে এই টাইটেলের উপর একটা ক্লিক করুন, কমারটা দেখবেন যে এমন একটি ডিসক্রিপশন বক্স কিন্তু আপনাদের মাঝে ওপেন হয়েছে। এখান থেকে দেখবেন যে ডিসক্রিপশন বক্সে এখানে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক যাচ্ছে কি, সেখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তো গাইস, আপনাকে কিন্তু সরাসরি এরকম গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে গিফট বাক্স। এটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে, সম্পূর্ণ কিন্তু মাথা নষ্ট করে একটা অনলাইন ইনকামের অ্যাপ্লিকেশন। এটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনাকে ইনস্টল করতে হবে। তো এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে ইনস্টল অপশনের উপর ক্লিক করে আসছে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পেতে হলে অবশ্যই অ্যাপ্লিকেশন আপনার ফাইভ স্টার রেটিং দিতে হবে। ফাইভ স্টার রেটিং দেওয়ার জন্য এখান থেকে দেখবেন যে লাস্টে যে স্টারটা আছে সেখান থেকে লাস্টে স্টারে ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি পাঁচটা স্টার ফিল আপ করে দেবেন। তারপর এখান থেকে ডিসক্রাইব your experience, এখানে সুন্দর কিছু একটা লিখতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনি লিখে দিতে পারেন হচ্ছে রিয়েল অ্যাপ। তো এখান থেকে হচ্ছে রিয়েল অ্যাপ এটা লিখে দিতে পারেন, বা হচ্ছে সুপার অ্যাপ বা অ্যামাজিং অ্যাপ্লিকেশন, এরকম নাইস অ্যাপ্লিকেশন, এরকম সুন্দর কিছু একটা লিখে দিবেন। তো বেশ সুন্দর কিছু একটা লেখা মাত্র উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটা অপশন দিচ্ছে, অবশ্যই পোস্ট অপশনে ক্লিক করবেন। পোস্ট অপশনে ক্লিক করে অবশ্যই আজকে অ্যাপ্লিকেশন আপনি ফাইভ স্টার রেটিং দিবেন, নাহলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। যারা আছে মূলত এখন পর্যন্ত আজকে ভিডিওটা একটা লাইক করেনি, অবশ্যই লাইক করে আমাদের সাথেই থাকুন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গেস, অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটা ওপেন করার আগে আপনাদের একটা কাজ করতে হবে, অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। আপনি কিন্তু ভিপিএন ছাড়া অ্যাপ্লিকেশনে কাজ করতে পারবেন না। এর জন্য হচ্ছে সরাসরি আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে সার্চ বারে লিখবেন super V P N, S C P U R P E R space দিয়ে ভিপিএন লিখে সার্চ করলে প্রথমত হচ্ছে সুপার ভিপিএনটা পেয়েছেন। এ পাশে দেখবেন যে ডাউনলোড বা ইনস্টল নামে একটা অপশন আছে, এখান থেকে হচ্ছে ডাউনলোড বা ইনস্টল অপশনের উপর ক্লিক করেছে সুপার ভিপিএনটা ইনস্টল করে নেবেন। এছাড়া যদি আপনি চান যে টার্বো ভিপিএনটা ইউজ করেন, আপনি চাইলে টার্বো ভিপিএনটা ইউজ করতে পারেন। যে কোনো একটা ভিপিএন হচ্ছে আপনি ইনস্টল করার পর ওপেন করে হচ্ছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা কানেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে এখান থেকে হচ্ছে মূলত সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে ভিপিএনটা মূলত আমি ইউজ করে থাকি, এই জন্য হচ্ছে ভিপিএনটা আমি ওপেন করতেছি। আপনি এখান থেকে সিকিউর ভিপিএন যদি প্লে স্টোরে লিখেন সেক্ষেত্রে পেয়ে যাবেন, চাইলে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ইনস্টল করে নিতে পারেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি জাস্ট ওপেন করে দিচ্ছি। কীভাবে কানেক্ট করতে হয় সম্পূর্ণ কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দয়া করে কন্টিনিউ করতে থাকুন, স্কিপ করে দেখলে ভাই কিছু বুঝবেন না, পরবর্তীতে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। আর অবশ্যই আজকে ভিডিওটা মাস্ট বি সকলে নিশ্চয়ই একটা লাইক করে দিন, কেননা প্রতি ঘন্টায় কীভাবে চারশো টাকা ইনকাম করতে হয় সেটা আমি এই ভিডিওতে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। তো ভিপিএনটা ওপেন করাটা দেখবেন উপর দিকে যে আইকনটা আছে আইকনে একটা ক্লিক করবেন, লোকেশন আইকনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে এটার উপর ক্লিক করে দেন। এটার উপর ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। যখন হচ্ছে উপর দিকে ভিপিএন বা সাবের লেখা সাবের মতো একটা আইকন চলে যাবে তখন হচ্ছে গিফট বাক্স যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দিবেন। তো গিফট বাস বাক্স যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে দিলে দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচেই সাইন আপ উইথ ইমেল যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে ফুল নেমটা দেবেন। এখান থেকে হচ্ছে আমি আমার যে ফুল নামটা আছে ফুল নামটা এখানে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আছে আপনি এখানে টাইপ করে বসিয়ে দেবেন। আপনি যে কোনো একটা মেল এখানে দিতে পারেন।
তারপর হচ্ছে এখানে মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন, কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা আপনাকে ইউজ করতে হবে। এখানে হচ্ছে সেম পাসওয়ার্ডটা দিবেন গেস, সেম পাসওয়ার্ডটা দেওয়ার পর হচ্ছে রেফার কোডের জায়গায় ওয়ান টু থ্রি ফোর যে রেফার কোডটা আছে রেফার কোডটা ইউজ করবেন। এখানে হচ্ছে আপনার যে নামটা আছে নামটা দেবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে সেম পাসওয়ার্ডটা দেবেন, রেফার কোডের জায়গায় ওয়ান টু থ্রি ফোর যে রেফার কোডটা আছে রেফার কোডটা দেবেন এবং অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে টিকমার্ক উঠায় নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখবেন যে অ্যাপ্লিকেশন কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। অ্যাকাউন্ট করা হয়ে গেলে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে জিমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটা দিয়ে হচ্ছে এখানে আপনাকে লগ ইনটা করতে হবে। অ্যাকাউন্ট করার সময় আপনি যে জিমেলটা ইউজ করছিলেন সেটা দিবেন, এছাড়া হচ্ছে যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সেটা দিয়ে সাইন ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে লগ ইন হয়ে যাবে। তো গাইস লগ ইন করার মাত্র দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা অনলাইন ইনকামের অ্যাপ্লিকেশন, এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন যে এখানে পাশে নোটিফিকেশন বা হচ্ছে ম্যান আইকন আছে, চাইলে এটাই ক্লিক করতে পারেন। এছাড়া হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে ম্যান আইকনে ক্লিক করে হচ্ছে আপনার প্রোফাইলটা দেখতে পারেন। তো গাইস কাজ করার জন্য প্রথমত হচ্ছে এখান থেকে ম্যাথ সলভ যে অপশনটা আছে নিচে যে প্লে স্টার্ট অপশন আছে স্টার্ট অপশন একটা ক্লিক করেন, করার মাত্র দেখবেন যে এখানে কিন্তু আপনাদের মাঝে ম্যাথ কুইজের যে অপশনটা আছে এটা কিন্তু অ্যাভেলেবল হয়ে যাবে, অর্থাৎ কিন্তু ওপেন হয়ে যাবে। তো যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো এই কাজটা হচ্ছে দশটা কাজ কমপ্লিট করার পর কি দশটা ম্যাথ কুইজ করার পর হচ্ছে আপনার দেখবেন যে দশ নাম্বারটা যে অ্যাড আসে অ্যাডের পর ক্লিক করতে হবে। ক্লিক করার মাত্র যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে, কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। দশটা কমপ্লিট করার পর এর আগে হচ্ছে আপনাকে যে যোগ অঙ্ক দেবে সেগুলো হচ্ছে জাস্ট হচ্ছে অ্যান্সারগুলো দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো গাইস তারপর হচ্ছে স্পিন করে ইনকাম করার জন্য এখান থেকে হচ্ছে স্পিনের নিচে যে স্টার্ট now option আছে এটা একটা ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, একটা হচ্ছে জাস্ট হচ্ছে মিনিমাইজ করে কেটে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখবেন যে দশটা স্পিনের কাজ কিন্তু এখানে কমপ্লিট মানে এখানে থাকবে, অ্যাভেলেবল থাকবে। তো আপনি হচ্ছে নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন আছে, সেখান থেকে হচ্ছে আপনি প্লে স্পিন অপশানে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে স্পিনটা ঘুরবে, ঘোরার পর কিন্তু এখান থেকে কালেক্ট করার নামে একটা অপশন চলে আসবে। কালেক্ট করার অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে যে একটা শো করে একটা হচ্ছে আপনি দশ সেকেন্ড দেখবেন গেছে, অবশ্যই একটা আপনাকে দশ সেকেন্ড দেখতে হবে। তো গেস সেভাবে কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ কিন্তু এখান থেকে স্পিনের কাজটা কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে এখান থেকে প্লে স্পিন অপশানে ক্লিক করেন, প্লে স্পিন অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করবে এটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এরকম অ্যাড আসলে কেটে দিয়ে হচ্ছে কালেক্ট করার অপশানে ক্লিক করা মাত্র আরেকটা অ্যাড লোড নেবে, একটা হচ্ছে দশ সেকেন্ড দেখবেন, দেখা হলো হচ্ছে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে কিছু বোনাস পেয়ে যাবেন এবং এইখান থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু এখান থেকে স্পিনগুলো কমবে। যখন হচ্ছে এখানে শূন্যটা স্পিন হয়ে যাবে, এইটার পাশে যখন আপনি স্পিনগুলো করতে করতে যখন হচ্ছে শূন্যটা স্পিন হয়ে যাবে তখন হচ্ছে এখান থেকে প্লে স্পিন অপশানে ক্লিক করলে আপনার কাছে দশটা স্পিন ফ্রিতে নেওয়ার জন্য হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করতে হবে। তো গাইস অ্যাডের উপর ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফোনে দুই চার পাঁচ ঘন্টা রাখতে হবে। আর যদি কোনো ওয়েবসাইটে যায় সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। এই এরকম অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আগে আমি শেয়ার করেছি, আশা করি জানেন আপনারা কীভাবে কাজগুলো করতে হয়। তারপর সেখান থেকে ওয়াচ ভিডিওর নিচে যে স্টার্ট অপশন আছে এটা একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এরকম যে অ্যাডটা শো করে একটা জাস্ট কেটে দেবেন। তারপর হচ্ছে এখানে দশটা ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে।
তো গাইস সেখান থেকে হচ্ছে ওয়াচ অ্যাড যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দিবেন। এটাই ক্লিক করার হচ্ছে এখানে যে অ্যাডটা শো করবে অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দশ সেকেন্ড দেখবেন গেস। অবশ্যই অবশ্যই একটা দশ সেকেন্ড দেখতে হবে। আর হচ্ছে প্রতি ঘন্টায় কীভাবে আটশো টাকা ইনকাম করতে হয় সেটাই ভিডিওতে ইন্টারডিউস করে দিচ্ছি। তো দেখা হয়ে গেলে দেখবেন সেখানে একটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আপনি দশটা কাজ কমপ্লিট করবেন। যখন হচ্ছে টেন বাই টেন হবে তখন হচ্ছে এখান থেকে আপনি গেট বোনাস অপশনে ক্লিক করবেন। গেট বোনাস অপশনে ক্লিক করার তো অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট মানে ওয়েট করবেন। তারপর হচ্ছে এখান থেকে স্ক্র্যাচের যে কাজটা আছে এটা করার জন্য স্টার্ট now অপশনে ক্লিক করুন। করার হচ্ছে এখান থেকে হচ্ছে স্ক্র্যাচটা হচ্ছে হাত দিয়ে হাত দিয়ে হচ্ছে এবার ঘষতে হবে। ঘষা আমারটা হচ্ছে অ্যাডটা শো করে অ্যাডটা সম্পূর্ণ দেখে ব্যাকে চলে আসবেন। সেক্ষেত্রে কিন্তু আরেকটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণটা দেখতে হবে গেস। তো গেস তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে সার্ভে অফার যেটা আছে এখান থেকে সার্ভে অফার অপশনে ক্লিক করে এখান থেকে সার্ভেগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে my profile অপশনে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনার যে প্রোফাইলটা আছে এটা কিন্তু ভিজিট করতে পারেন। এখান থেকে হচ্ছে আপনার যে জিমেল অ্যাকাউন্ট সকল কিছু এখান থেকে দেখতে পারেন। টোটাল কত পয়েন্ট ইনকাম করছে, রেফার আর্নিং, এখান থেকে হচ্ছে আপনার রেফার কোডটা পেয়েছেন। পার রেফারে কিন্তু আপনি দশ টাকা পনেরো টাকা কিন্তু প্রতি রেফার আপনি পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং থাকবেন। এছাড়া কিন্তু হাউটার্কের যে ভিডিওটা আছে মাস্ট বি সকলে তাদের হাউটার্কের ভিডিওটা দেখে নেবেন। তারপর হচ্ছে গিয়ে সেখান থেকে হচ্ছে রিওয়ার্ড অপশনে ক্লিক করবেন। রিওয়ার্ড অপশনে ক্লিক করার করা করবেন হচ্ছে পেমেন্ট নেওয়ার জন্য ক্লিক করার দেখবেন যে দুই হাজার পয়েন্টে দশ টাকা হচ্ছে আপনি মোবাইল রিচার্জে নিতে পারবেন। এছাড়া হচ্ছে দশ হাজার পয়েন্টে পঞ্চাশ টাকা হচ্ছে বিকাশ, নগদ, রকেট এবং কয়েন বেসে দুই হাজার পয়েন্ট সমান পাঁচ পয়সা কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়া কয়েন পিএস দুই হাজার পয়েন্ট টেন পেসও কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে বিকাশ, রকেট, নগদ কিসের মধ্যে পেমেন্ট আনছেন সেটা সিলেক্ট করে দেবেন। দিয়ে আমারটা হচ্ছে রিডিম অপশনে ক্লিক করে আমারটা অ্যাকাউন্ট নাম্বার এবং হচ্ছে আপনার যে কয়েনটা আছে কয়েনটা দিয়ে রিডিম রিকোয়েস্ট অপশনে ক্লিক করলে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। এভাবে যদি আপনি অ্যাপ্লিকেশন আনলিমিটেড কাজ করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে দৈনিক ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আর্নিং করতে পারবেন, যেটা কিন্তু বিগ একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে। তো গেস এই ছিল মূলত একটা মানে ছোটোখাটো রিভিউ। আপনি যদি অ্যাপ্লিকেশনে কাজ করেন সেক্ষেত্রে প্রতি ঘন্টা এখান থেকে আপনি স্পিন ম্যাথ কুইজ যে কাজগুলো আছে এগুলো করে কিন্তু আর্নিংটা করতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টিল then take care, খুদা হাফেজ।